আসসালামু আলাইকুম। আমার একটা কাস্টমার, আমার জানা মতে সাঁথিয়া উপজেলার ভিতরে সর্বোচ্চ যে বিড়ি খাওয়া রেকর্ড করেছেন, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি এখন কয় প্যাকেট বিড়ি নিতে আসছেন আমার কাছে?
10 প্যাকেট।
আচ্ছা, এই 10 প্যাকেট বিড়ি এটা কি আপনি নিজেই খাবেন?
আমি নিজেই।
আচ্ছা, 10 প্যাকেট বিড়ি আপনি নিজেই খাবেন। আসলে আপনার এখন প্রতিদিন কয় প্যাকেট করে বিড়ি খান এখন?
হিসেবে আড়াই প্যাকেট যায়।
আড়াই প্যাকেট আপনি নিজেই খান?
হ্যাঁ, অন্য কারো দেবো না।
অন্য কেক দেন নাই?
না।
আচ্ছা, আপনার বয়স তো এখন কি রকম বয়স আপনার এখন?
আমার 75 চলছে।
75 বছর বয়স চলছে আপনার এখন, রানিং? রানিং 75 বছর?
হ্যাঁ।
আচ্ছা, এই 75 বছরে কি এই সাথী বিড়ি শুধু খান, না এর আগে অন্য কোনো বিড়ি খাইছেন?
বাইরে খাইছি।
মানে বাই বাই বিড়িতে শুরু করছেন? আচ্ছা, আচ্ছা, আপনার এলাকা
প্রথম খাইছি শাল পাতা, কাঞ্চন পাতা।
প্রথম শাল পাতা, কাঞ্চন পাতা দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার
বিউটি গেছে, তারপরে আইছি বাই বাই, এই সবই খাইছি আর কি।
ও, আচ্ছা, আপনার এলাকা, এখন তো <clears throat> আপনার বয়স 75 বছর, এখন আপনার বিড়ি কয় প্যাকেট করে লাগে? আড়াই প্যাকেট?
এখন বর্তমান আড়াই প্যাকেট।
আড়াই প্যাকেট। আপনার বয়স যখন, মানে ইয়ং বয়স যখন ছিল, হয়তো আপনার 15 বছর, 20 বছর যখন আপনার বয়স ছিল, তখন আপনার কয় প্যাকেট করে বিড়ি লাগতো?
তখন ওই চার প্যাকেট উঠতেই লাগছে, তো চার প্যাকেট।
চার প্যাকেট? প্রতিদিন চার প্যাকেট?
চার প্যাকেট।
তিনি কিন্তু প্রতিদিন 100 পিস করে বিড়ি খায়, মানে বিড়ি খাইছে। আসলে আমার জানা মতে সাঁথিয়া উপজেলার ভিতরে প্রতিদিন 100 পিস বিড়ি খাওয়ার লোক হয়তো আমি দেখি নেই, and আপনারা কি দেখছেন কি না জানি না। আপনি কি দেখছেন 100 পিস বিড়ি খাওয়ার লোক?
না, আমি দেই নাই।
না, এই বাবু ভাই আসলে দেখে নাই, আসলে আমার জানা মতে কেউ দেখে নাই। আসলে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে বিড়ি এখন হয়তো খাওয়া কমা দেওয়া লাগবে, যেহেতু বয়স বেশি হয়েছে। এখন আস্তে আস্তে চিন্তা ভাবনা করেন যে বিড়ি যাতে কম খাওয়া, মানে অনেক কমাইছেন।
না, অনেক কমাইছি।
আসলে বিড়ি খাওয়া অনেক কমা দিছে। তারপর আমরা চেষ্টা করছি যাতে আপনি বিড়ি আর না খান, বিড়ি আর খাওয়া একবারে কমা দিবেন, বিড়ি আর খাবেন না।
চেষ্টা লিখছি কমানো।
আচ্ছা, ধন্যবাদ। উনি কথা দিয়েছে যে বিড়ি খাওয়া মানে কমা দেবো এবং বিড়ি খাওয়া বাদ দিবে। আসলে ধন্যবাদ জানাচ্ছি তাকে।